আমার চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি দুর্দান্ত স্বাদের ডিমের একটা রেসিপি নিয়ে। এইরকম ডিমের রেসিপি দিয়ে ডিনারটা কিন্তু বেশ ভালো জমে যাবে, এতটাই টেস্টি একটা রেসিপি। আর মাত্র একটি ডিম দিয়ে কি করে ডিনারের জন্য বানিয়ে নেবেন এইরকম একটা রেসিপি। আর রেসিপিটা করার জন্য এখানে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা ও শুকনো লঙ্কা আমি নিয়েছি। প্রথমে মশলা করে নেব। প্রথমে আমি মিক্সিং জারে রসুনগুলোকে দিয়ে দেব, তারপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো শুকনো লঙ্কা আর দিয়ে দেব পেঁয়াজ। আর শুকনো লঙ্কাগুলোকে গরম জলে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা রেডি হয়ে গেছে, একদম মিহি একটা পেস্ট। পেস্টটাকে এখন অন্য একটি পাত্রে আমি নামিয়ে নেব। আর এদিকে আমি ফ্রাই প্যানে সর্ষের তেল দিয়ে দেব। একদম কম মশলায় কিন্তু এরকম একটা ডিনারের রেসিপি বানিয়ে নেওয়া যায়। তেলটা গরম হয়ে গেলে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব, তারপর দিয়ে দেব গোটা জিরে। শুকনো লঙ্কা ও গোটা জিরে থেকে সুন্দর একটা গন্ধ বের হলে তারপর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখানে একটি পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব একটি টমেটো। টমেটোটাকে আমি 4 টুকরো করে কেটে নিয়েছি, সেই টমেটো দিয়ে দিলাম। কিছুক্ষণ এরকম নেড়ে চেড়ে নেব। নাড়তে নাড়তে পেঁয়াজ ও টমেটো যখন একটু নরম হয়ে আসবে তখন যে মশলাটা আমি বানিয়ে নিয়েছিলাম সেই মশলাটাকে দিয়ে দিলাম। এখন মশলা, টমেটো, পেঁয়াজ সমস্ত কিছু আবারও একটু নেড়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব হলুদ। লবণ হলুদ দেওয়ার পর আবারও মশলাটা 3-4 মিনিটের মতো নাড়তে নাড়তে জলটা অনেকটাই কিন্তু শুকিয়ে আসবে। তখন আমি এখানে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণ নাড়ব। নাড়তে নাড়তে এরকম মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করবে। তখন মশলাটাকে আমি সাইড করে নেব আর সাইড করে নিয়ে একটি ডিম দিয়ে দেব। একটি ডিম দিয়েই কিন্তু পুরো পরিবারের জন্য এরকম ডিনারের রেসিপি খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। ডিমটা দিয়ে দিলাম। ডিমের নিচের দিকটা হয়ে গেলে এবার ডিমটাকে ভালো করে মশলার সঙ্গে আমি মিশিয়ে নেব। কত সহজেই কিন্তু এরকম বানিয়ে নেওয়া যায় একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। এবার আমি সামান্য পরিমাণে গরম জল দিয়ে দিলাম। গরম জল দেওয়ার পরে মশলা ও ডিম একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে এরকম নাড়তে নাড়তে আবারও শুকিয়ে আসবে যখন, তখন আমি এখানে আবারও অল্প পরিমাণে জল দিয়ে দেব।
এবারও আমি গরম জল এখানে দিয়ে দিলাম। জল দেওয়ার পর আবারও একটু ভালো করে মিক্সড করে নেব সমস্ত কিছুকে। এবার আমি এখানে উপর থেকে ছড়িয়ে দেব গরম মশলা। আর গরম মশলা দিয়ে প্রায় 4-5 সেকেন্ডের মতো রেখে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে তারপর নামিয়ে নেব একটি প্লেটের মধ্যে। কত সহজেই তৈরি হয়ে গেল ডিনারের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। আর এটা ভাত রুটির সঙ্গে কিন্তু চমৎকার জমে, এতটাই টেস্টি খেতে। একবার হলেও এরকম বানিয়ে নিন।